তো সেই দিন হঠাৎ করেই শীতের সকাল সকাল ঠান্ডায় কাঁপতে কাঁপতে ফ্যামিলির সবার সাথে চলে গিয়েছিলাম কলকাতা একটি কাজের জন্য। কাজটা খুবই এমার্জেন্সি ছিল, তার জন্য হঠাৎ করে সবাইকে যেতে হয়েছিল। যাই হোক, কুয়াশায় ভরা আকাশটি দেখতে দেখতে যাচ্ছিলাম। শীতকালে সচরাচর এইসব দেখতে পাই না, কারণ আমি তো এত ভোরবেলায় কোনোদিন উঠিই না। আজকেই উঠতে হলো, কারণ যেতে হয়েছিল কলকাতা, তাই বাধ্যতামূলক উঠতে হলো, নাহলে হয়তো উঠতাম না, দেখতেও পারতাম না। তারপর আমরা একটি ধাবার সামনে দাঁড়ালাম চা খাবার জন্য। এই যে এই ধাবাটির সামনে দাঁড়িয়েছিলাম আমরা। আর এটা হচ্ছে আমার ভাই, দেখো কেমন বাইরে বসে আছে। যাই হোক, তারপর যে যা খাবে সেই সব মতো খাবার নিয়ে নিল ব্রেকফাস্টের জন্য। নেওয়া হয়েছিল ডিমের টোস্ট, চপ, মুড়ি আর লুচি ঘুগনি, আর চা তো থাকবেই, এটা মাস্ট। যাই হোক, তারপর আবার চললাম গাড়িতে ওঠার জন্য, আমাদের রওনা দিতে হবে কলকাতার উদ্দেশ্যে। যেতে যেতে দেখি সে তো বিরাট জ্যাম লেগে গেছে। আমাদের এখানেই মনে হয় আধ ঘন্টার মতো দাঁড়াতে হয়েছিল জ্যামে। যাই হোক, তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। এই আই হসপিটালে এসেছিলাম চোখ দেখানোর জন্য আমার আর আমার ভাইয়ের। তারপর ওখান থেকে বেরোতে প্রায় 3টা বেজে গিয়েছিল। তারপর 3টার সময় আমরা গেলাম লাঞ্চ করার জন্য। সামনেই একটি দোকান ছিল, ওখানে খেয়ে নিয়েছিলাম আর কি, আর দূরে কোথাও যেতে পারিনি, এতই যা খিদা পাচ্ছিল। যাই হোক, তারপরে খেয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মাঝখানে একবার দাঁড়িয়েছিলাম, শ্রীলতাস গিয়েছিলাম আর কি। এখানে আমি আর মা ডিসকাস করে নিচ্ছিলাম কি কি নেবার আছে। ওইখানে শপিং করার পর আমরা চলে গেলাম একটি রেস্টুরেন্টে, কারণ আমাদের খুবই খিদা পাচ্ছিল। দেখো রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমরা মাঝে মাঝে আসি বলতে গেলাম ফ্যামিলির সাথে। আর এখানে ভালো ব্যাকগ্রাউন্ড পেয়ে আমি কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম এখানে। আর আমাদের খাবারও চলে এসেছিল। আমরা স্টার্টার্সে অর্ডার দিয়েছিলাম চিকেন 65, আর মেন কোর্সে অর্ডার দেওয়া হয়েছিল butter naan, handi chicken and chilli chicken. এইগুলি অর্ডার করেছিলাম। এগুলি খেয়ে আমাদের পেট পুরো ফুল হয়ে গেছে। আর আমাদের ডিনারও এখানে হয়ে গেল। আমাদের এই খাবারগুলো সত্যি খুব ভালো লেগেছিল খেতে। আমাদের ডিনার পুরো কমপ্লিট। তারপর খাওয়া দাওয়া করে চলে গেলাম হাত ধোয়ার জন্য। ওখানে দেখছি একটা আয়নাও আছে, তাই আমি একটা ভিডিও করে নিলাম আর কি। আমি এখানে ভাইকে বলছিলাম, সরা রে, তুই আমার ভিডিওর মাঝখানে ঢুকে গেছু। আর এখান থেকে পান মশলা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম এই রেস্টুরেন্ট থেকে। ওইখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম রাধাকান্ততে মিষ্টি কেনার জন্য। সব কিছু কেনাকাটা করার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বাই।